দেখুন বন্ধুরা কতটা কতটা মচমচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বেগুনের চপ। আমরা বেগুনটাকে এভাবে কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, একটু পুরোপুরি কাটিনি, একটু মাঝে একটু বাজিয়ে রেখেছি। প্রতিটা বেগুন আমরা এভাবে কেটে এভাবে তৈরি করে কেটে নিয়েছি। আমাদের লাগছে প্রয়োজন মতো লবণ। আমরা এখানে নিয়েছি আধা চা চামচের পরিমাণের চেয়ে কম চাট মশলা, আধা চা চামচের পরিমাণের চেয়ে কম ধনিয়া গুঁড়ো, এখানে আধা চা চামচ পরিমাণের মতো নিয়েছি লঙ্কার গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণের মতো নিয়েছি হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ নিয়েছি আদা এবং রসুন বাটা, শিলপাটে আমরা বেটে নিয়েছি। এবং এখানে আমরা দুই চামচ পরিমাণের মতো আমরা ধনেপাতা কুচি করে নিয়েছি। আমরা এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কেটে কুচি করে এভাবে পাতলা পাতলা করে চিকন করে কেটে নিয়েছি। আর আমরা এখানে বড় বড় সাইজের তিনটি আলু সিদ্ধ করে এবং মেশ করে নিয়েছি। আমরা এখন বেগুনের চপটি তো বেসনটি গুলে নিব। আমরা এখানে ছোট একটি সাইজের বাটিতে চালের গুঁড়া নিয়েছি, আধা আধা বাটি মতো। আমরা আধা বাটির পরিমাণের মতো আমরা বেসন দিয়ে নিব। এবং আমরা আধা বাটির মতো আমরা বেসন নিয়েছি। প্রয়োজন মতো লবণ এবং আধা চা চামচের পরিমাণের মতো আমরা খাবার সোডা নিয়েছি। আমরা লঙ্কার গুঁড়ো নিয়ে নিব আধা চা চামচের পরিমাণের চেয়ে কম। হলুদের গুঁড়া নিয়ে নিব আধা চা চামচ পরিমাণের চেয়ে কম। ধনিয়ার গুঁড়ো এবং আদা রসুন পেস্ট আধা চা চামচ পরিমাণের মতো। আমরা এখন নর্মাল জল দিয়ে এটাকে গুলিয়ে নিব, ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আমরা নর্মাল জল দিয়ে ডোটাকে ব্যাটারটা গুলিয়ে নিব।
হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমরা ব্যাটারটা গুলিয়ে নিব। আপনারা একবারে জল দিবেন না, পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে নিব। একবারে বেশি করে জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে এবং বেগুনির চপটা ভালো হবে না। আমাদের ব্যাটারটা গোলা হয়ে গিয়েছে। দেখুন আমরা ঠিক এভাবেই হাতে লেগে আছে, এভাবেই তৈরি করে নিতে হবে। এবং আমরা এক বাটি পরিমাণ মতো জল এবং আধা বাটির মতো, দেড় বাটির মতো আমাদের জল লেগেছে। আপনার যে বাটি অথবা কাপ বা মগ দিয়ে মেপে নেবেন সেই অনুযায়ী আপনারা জলটা দিয়ে নেবেন। আমরা এখন রেস্টে রেখে দিব যতক্ষণ পর্যন্ত ভিতরে পুরটা তৈরি করার আগ পর্যন্ত। আমরা এখানে দুই টেবিল পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এক চিমটি পরিমাণের মতো জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজার আগ পর্যন্ত অপেক্ষা করব। আমাদের জিরাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পেঁয়াজ কুচুগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন, ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমরা এখানে আলুগুলো দিয়ে দিব। প্রয়োজন মতো লবণ। আমরা একে একে মশলা, বাকি মশলাগুলো দিয়ে দিব। চাট মশলা, আমরা বেটাটা গোলার পরে যে বাকি মশলাটুকু আছে বাকিটুকু আমরা দিয়ে দিব এবং ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব একসাথে।
এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন একটি। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে প্রায়। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। বেগুনি চেয়েও বেগুনের চপ খুবই টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে এভাবে বেগুনির চপ খাবেন এবং কমেন্টসে জানাবেন বেগুনের চপটি কেমন হলো। আমাদের আলুর পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে এবং খুব ঠান্ডা হয়ে গেছে। আমরা এখন বেগুনটাকে এভাবে ভিতরে কিছু অংশ ঢুকিয়ে দিব এবং এভাবে হাতে চেপে সাহায্যে এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
ভালো করে একটু করো।
দেখুন আমাদের বেগুনের চপটি কি সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেগুন গোল অথবা সাইজ যেমন সাইজের পারেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী বেগুনটা এভাবে কেটে নেবেন। দেখুন এভাবে আমরা হাতের চেপে চেপে বেগুনটি তৈরি করে নিচ্ছি। আমাদের বেগুনের চপগুলি তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। এখন আমরা ব্যাটারে গুলে নিব। ব্যাটারটা ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে ভালোভাবে। আপনারা চাইলে এখানে যদি হাতের কাছে চালের গুঁড়া না থাকে তাহলে আপনি ময়দা দিয়েও তৈরি করতে পারেন এবং কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন দুই চামচ।
দেখুন, আমরা বেগুনের চপটাকে বেটারে গুলিয়ে নিব। এখন তেলে ভেজে আমরা এখন বেগুনের চপগুলো দিয়ে দিব। এভাবে এক একে সবগুলো বেগুনি দিয়ে দিব। আমরা বেগুনের চপগুলো দিয়ে দিয়েছি। এখন উপর থেকে তেল এভাবে ছড়িয়ে দিব। বন্ধুরা, আমাদের বেগুনের চপটি তৈরি হয়ে গিয়েছে। আমাদের বেগুনের চপটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কতটা কতটা মচমচে হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং ভিডিও ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.